সালাম আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। ফজর আনতে আমরা আজকে শ্রীবর্দিতে এসেছি। নিয়ত ছিল গড়জরিপা বারোদুয়ারি মসজিদে ফজর নামাজ পড়ব। তো আমরা ফজরের নামাজ শেষ করে আল্লাহর অশেষ রহমত শুক্রিয়া এখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। জনকথিত আছে এখানে জরিফ শাহ ছিলেন, উনি এই এলাকার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। এখানে রাজার মতো উনি এই এলাকার সব কিছু দেখশন করে থাকতেন। ওনার নাম অনুসারেই এটা হচ্ছে বর্তমান সংস্কারের করা মসজিদ, নতুন করে নতুন আদলে বর্তমান আর্কিটেকচার দিয়ে। এটার পশ্চিম পাশে পুরাতন মসজিদটা আছে, সেখানে বারোদুয়ারি মসজিদের নাম হওয়ার কারণ হলো এটা 12টা দুয়ার আছে, মানে দরজা দুই পাশে এবং পূর্ব দিক হয়ে তিন গম্বুজ বিশিষ্ট। এই মসজিদটা নতুনটাতেও সেই তিন গম্বুজের একটা আদল রেখে দিয়েছে, এখনও দেখা যাচ্ছে। মাঝখানে একটা বড়, দুপাশে দুটো মসজিদ। তো আমরা এখানে এসেছি, এটা কাজ চলমান, 100 ভাগের 25 ভাগ কাজও হয়নি, শুধু নিচতলাটা কমপ্লিট। এখানে নামাজ আদায় হয় সুন্দরভাবে। বাহ্যিক বাহির অংশের সৌন্দর্যটা যখন কমপ্লিট হবে তখন যা দেখতেছেন এর থেকে আরও 99-100% সৌন্দর্য বর্ধিত হয়ে যাবে। শান বাঁধানো ঘাট ছিল অনেক আগে যখন এসেছিলাম, তো কালের বিবর্তে ঘাটটুকুও ভেঙে গিয়েছে। শেরপুরের শ্রীবর্দী উপজেলায় অবস্থিত গড়জরিপা গ্রামে জরিফ শাহ নামে এলাকাটি হয়েছিল।
শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আইন।
এই মাজার আছে ওনার একটা এখানে, আর মসজিদটির নাম হচ্ছে বারোদুয়ারি মসজিদ।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাইতেছে।
যারা আসতে চান তারা আসতে পারেন।
চাইলে আমাদের সাথে শরিক হইতে পারেন,
এই যে আমার দোস্ত কি বলেছে, চাইলে আমাদের সাথে শরিক হবে।
চাইলে আমাদের সাথে শরিক হইতে পারেন।
এটা কি আজকে শরিক হবে এখন?
আসসালামু আলাইকুম। আজকে তো আর সম্ভব না, পরবর্তীতে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হেলিকপ্টার দিয়ে যদি আসে এর জন্য বললাম আর কি।
ভাই, কোথা থেকে আসছেন?
আর BSRM সালাম স্টিল, ইঞ্চি মাপকাঠি সব কিছু সঙ্গে নিয়ে ঘুরে, ইঞ্জিন পাতিও আছে ভাইয়ের, খারাপ ইঞ্জিন না, একের ক।
এই রুবেল ভাই, লাইভ করে না কে?
আর আইফোনওয়ালা না, সাইদুর ছাতা মার্কা চেয়ারম্যান শাহ,
ভালো। আরেকজন
আসসালামু আলাইকুম,
আর সওদাগর সাহ, সওদাগর
এই এদিকে এদিকে যাও।
কি খবর ওমর হাজি?
কোথায় আসছেন?
ধরে নিয়ে আইলো জেলখানা থেকে।
আর তো কিছু করে নাই, আর তো কিছু করে নাই।
এনে মাজার তাহলে কোনো কইলো শিমুল ভাই?
আছে ওই যে আমরা একটা
খামার বাজারে নো
বইরালেন খাবার বাজার জানতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মাজার হয় নাকি?
মাজারে কি চিনি লাগাবেন নাকি?
না ভাই, সে দেখে যাবো আইসি যখন।
হ্যাঁ, জুবাইর আনসার সাহেব কেমন কথা আতিক ভাই?
সিন্নি সিন্নি লাগালে লাগাইতে পারে না, লোক আছে।
শুক্রবার
শুক্রবার দিন সকালবেলা সতর্কতে সিন্নি দিও, তোমরা যাইও।
সকাল 7টা, তাও সকাল 7টা।
সকাল 7টা।